নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। এখন চোখ রাখবো বিস্তারিত খবরে। বারাসাতের একটি অনুষ্ঠানে এসে ক্ষোভ উগরে দেন আরজিকরের নির্যাতিতার বাবা মা। তাদের স্পষ্ট হুঁশিয়ারি, বিচার পেতে প্রয়োজনে আইন নিজেদের হাতে তুলে নিতে হবে। তাদের অভিযোগ, সন্দীপ ঘোষ এই ঘটনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। দীর্ঘদিন ধরে মামলা হাইকোর্টে চললেও ন্যায় মেলেনি বলেই দাবি পরিবারের। তাদের একটাই দাবি, সঞ্জয়ের সঙ্গে এই ঘটনায় জড়িত সকলকে অবিলম্বে গ্রেফতার করতে হবে।
সন্দীপ ঘোষ একেবারে জড়িত আমার মেয়ের খুন ধর্ষণের সঙ্গে, কিন্তু আমাদের স্বাস্থ্যমন্ত্রী যিনি তিনিও জড়িত, স্বাস্থ্য সচিব যিনি নারায়ণ স্বরূপ নিগম তিনিও জড়িত। কারণ দেওয়ালটা যেখানে একটা এত বড় একটা ক্রাইম ঘটলো, সেই 10 তারিখেই ওখানে দেওয়ালটা ভেঙে দেওয়া হলো, 13 তারিখে ভাঙা হয়েছিল, দেওয়ালটা ভাঙা হলো এবং সেচ ডিপার্টমেন্টের আমার মেয়েকে নিয়ে 30 জন ছিল, বাকি 29 জনই সেখানে সাইন করলো। কেন সাইন করলো? ভেঙে দেওয়ার পরে এখনও কিন্তু সেটা ঠিক হয়নি, ভেঙে দেওয়াটাই ওদের কাজ ছিল। তার মানে আমার মেয়ের সঙ্গে যে রাতে যারা ডিউটি করছিল তাদের যদি ধরা না হয় এর কোনো তদন্তে হবে না। কারণ 5 জন একসঙ্গে ডিউটি করছিল, চারজন রইল, একজনকে হসপিটালের ভেতরে মেরে খুন করে ধর্ষণ করে সে পালিয়ে চলে গেল, কেউ কিচ্ছু জানতে পারলো না। এটা একেবারেই অসম্ভব, বিশেষ করে আরজিকর হসপিটালে। এত জনবহুল হসপিটাল আর সেমিনার হলটা এমন জায়গায়, সেখানে কেউ জানবে না একজন বাইরের থেকে এসে ঢুকে চলে যাবে করে, এটা কখনো অসম্ভব। মেয়েকে হারানোর পরে মেয়ের স্বপ্ন সব শেষ হয়ে গেছে, মেয়ের চোখ দিয়ে রক্ত বেরিয়েছে, জল না, এটা ভুললে তো চলবে না। আমার মেয়ের চোখের স্বপ্নগুলো সব রক্ত হয়ে ঝরেছে। সেখানে আমরা বাবা মা বেঁচে আছি শুধু বিচারের জন্য। এই বিচার পাওয়ার জন্য আমরা আইন হাতে তুলে নিতেও প্রস্তুত, কিন্তু বিচার আমরা চাই।
7 মাস মামলা চলার পরে তীর্থঙ্কর ঘোষ যখন ডিভিশন বেঞ্চে মামলাটা পাঠিয়ে দিয়েছেন, 3 মাস হয়ে গেল, ডিভিশন বেঞ্চে লিস্টেড হয়ে যাচ্ছে, কিন্তু এখনও শুনানি হয়নি। তখন আমরা অবশ্যই কথাগুলো বলবো। এই কথাগুলো জবাব সিবিআইকে এবং সিবিআই যারা পরিচালনা করে তাদের অন্তত করেইনি, সেটা নিজেরাই স্বীকার করেছে। রায়ের কপিতে তারা নিজেরাই রায়ের সাক্ষী দিতে উঠে সীমা পাহুজা নিজে দাঁড়িয়ে বলেছেন আমি কোনো স্পেসিফিক তদন্ত করি, আমরা জাস্ট ন্যায় বিচার, সঠিক ন্যায় বিচার চাইছি। যারা যারা এই অপরাধের সঙ্গে যুক্ত সবাই সামনে আসুক। এবং এরা এই যে লার্জার কনস্পিরেসি সিবিআই বলেছে, এটা লার্জার কনস্পিরেসি সিবিআই স্বীকারই করেছে, তা সত্ত্বেও তদন্ত করেনি।